হ্যালো এভরিওয়ান, তোমাদের সপ্তমীর সকালবেলার ভিডিওটা দেখা হয়ে গেছে তো? এটা কিন্তু সপ্তমীর বিকেলবেলা। এরপর আমরা তিনজনে যাবো ঘুরতে, চলো যাওয়া যাক। প্রথমেই আমরা চলে গেলাম রাজতলার এই দুর্গা মন্দিরতে। আর এই সাবেকি সাজ দেখার পর আমরা চললাম এরপর ব্যাপারীহাটের দিকে। যাই বলো, রাস্তায় যদি এরমভাবে লাইট দেওয়া না থাকে তবে কিন্তু পুজো পুজো ফিলিংসটা ঠিক আসে না। প্যান্ডেলটা তো খুব সুন্দর করেছিল, সাথে মূর্তিটাও কিন্তু দেখতে অপূর্ব ছিল। আরে আরে আমিও তো আছি নাকি, প্রত্যেকবার আমাকে ছেড়ে দিয়ে পালায় এরা। ব্যাপারীহাট দেখার পর এরপর আমরা যাচ্ছি ইন্দারাগড়ার দিকে। তো চলো লেট না করে যাওয়া যাক। আরে আরে এ কি, ইন্দারাগড়ার লাইনটা জাস্ট দেখো, মানে শেষ তো হচ্ছেই না। ফোনটা ধরে থেকে থেকে আমার হাতটাই ব্যথা হয়ে গেল। এমা এ কি এত লাইন কেন, এখনো শেষ হচ্ছে না? এটা কিন্তু এরপর বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। মানে কি যে বলবো, আমরা মানে হাসবো না কাঁদবো খুঁজে পাচ্ছিলাম না।
এত বড় লাইন দেখে তোরা কি আর যাবি? আমি আজ আর যাচ্ছি না, আমার ভক্তি উড়ে গেল।
তুই কিছু বলতে চাস? আমি যাচ্ছি না। এই সবে শেষ দেখো। ভাবলাম হরেশ্বর মেলাটা ঘুরবো, কিন্তু এত লাইন পার করে আমাদের ঠাকুর দেখার নেই। আমাদের খিদেও পাচ্ছিল, তাই একটু ডালের পকোড়া নিয়ে নিলাম। এরপর টাইম ওয়েস্ট না করে চলে গেলাম কমলার মাঠ। আর এই লাইটগুলো, এগুলোর প্রতি আমি অবসেসড। এবারের প্যান্ডেলটা মোটামুটি লাগলেও প্রতিমাটা দেখে কিন্তু মন ভরে গেল। চোখগুলো কি সুন্দর টানা টানা। এখানে কিন্তু এতটা ভিড় ছিল না, তাই আমরা রাস্তায় যেতে যেতে একটা ফটো তুলে নিলাম। কিন্তু
প্রচন্ড গরম গাইস, ঘেমে পুরো চান হয়ে গেলাম।
আর এই গরমকে দূর করতে আমরা নিয়ে নিলাম আমাদের মন পছন্দের কর্নেটো। প্যান্ডেল হপিং করতে করতে পা ব্যথা is mandatory.
এই চল তো, ওকে আর নেবই না আমরা। আবার চলে আসছি।
না, ওকে কি আর ফেলে দিয়ে আসা যায় রাস্তায়? যাই হোক, এরপর আমরা পৌঁছালাম সিনেমা রোডে। তবে এই বছর সিনেমা রোডের থিমটা কিন্তু খুবই ইউনিক ছিল। নতুন এবং পুরনো চলচ্চিত্র, এছাড়াও বিখ্যাত নায়ক নায়িকা সবাইকে এখানে তুলে ধরা হয়েছিল। বাঁকুড়ার মধ্যে আগে কি কি সিনেমা হল ছিল এসব এখানে দেখানো হয়েছে। ব্যাপারটা কিন্তু বেশ ইউনিক ছিল, দেখতে তো অপূর্ব লাগছিল। আচ্ছা, তোমরা কারা কারা এই সিনেমা রোড ঘুরে গেছো কমেন্টে জানিও কিন্তু, হ্যাঁ। আর এই যে সিনেমা যেমন পপকর্ন ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনই প্যান্ডেল দেখে ভেতরে অ্যাম্বিয়েন্সটাও তো দেখতে হবে নাকি? চলো দেখা যাক। না, আমি আর মুখে কিচ্ছু বলবো না, জাস্ট দেখো কতটা সুন্দর করেছে, প্রতিমাটাও দারুণ। আরও তো ঠাকুর দেখতে হবে নাকি, তাই এনার্জি বাড়ানোর জন্য একটা ফুচকাও খেয়ে নিলাম। এরপর আমরা সোজা চলে গেলাম সোনালী আবাসনে। বরাবরই এখানের প্যান্ডেল এবং মূর্তি দুটোই অপূর্ব করে। এরপর চলে গেলাম লালবাজার। এখানে ডেকোরেশনও খুব সুন্দর ছিল, সাথে প্রতিমাও অপূর্ব সুন্দর। আর এটা ছিল ফার্স্ট সিটি রোডের ডেকোরেশন, এখানেও খুবই সুন্দর করেছে। অ্যাম্বিয়েন্সটা এখানে খুবই ভালো ছিল। আর এখানেও কিন্তু মারাত্মক ভিড় ছিল।
সাথে প্রতিমাটাও তোমাদেরকে দেখিয়ে দিই। সেই যখন ঘুরতে বেরিয়েছি আর হরেশ্বর মেলাটাই বা কেন বাকি থাকে, তাই হরেশ্বর মেলাও চলে এলাম। এখনো লাইন ছিল, কিন্তু আগের মতো অত বড় ছিল না, তাই আমরা চলে এলাম। এখানে বালি দিয়ে কাজগুলো কিন্তু খুবই ভালো করেছিল। প্রতিমাটাও দেখে নাও। এতগুলো প্যান্ডেল দেখে আমরা পুরো ঘেমে স্নান করে গেছি, তাই একটু করে রিফ্রেশমেন্টও করে নিলাম। জানো তো, এবারে বাঁকুড়াতেও একটা কিউট দুর্গার মূর্তি করেছে, এটা না দেখালে হয়, তাই চলে এলাম আমরা কেওটপাড়ায়। এটা ছিল কেওটপাড়া শিবদুর্গা মন্দির। আর এখানের প্যান্ডেলটার সাথে এই কিউট দুর্গাটাও ছিল খুবই সুন্দর। তোমরা সবাই দেখেই বুঝতে পারছো যে আমরা ঠিক কতটা পরিমাণে ঘেমে গেছি। বাই, আজকে এতটা অবধি, দেখা হচ্ছে আবার অষ্টমীতে।